এক একদম সীমিতভাবে
সীমিত আছে কম বেশি, মানে হাটে হাটে দাম চালে বাচ্চাটার দাম চাবো নিম্নে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
তা আমি তো কোনোদিন প্রোগ্রাম দিইনি, এই জন্যে দর্শক ভাইয়ের দিচ্ছি যে দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আমার কথা, আমি গ্রামে থাকি, জায়গায় জায়গায় থেকে সংগ্রহ করছি, আমার এক দুই হাজার এক হাজার লাভ হলে আমি বাইরে থেকে যাতে সেল দিতে পারি।
জি জি জি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। দর্শক এখানে কিন্তু ছোট বড় মাঝারি সব সাইজের কিন্তু আপনারা কিন্তু ষাঁড় বাচ্চা আপনারা পেয়ে থাকবেন। দর্শক তো আজকে আপনাদের উদ্দেশ্যে এই গরুগুলোই দেখাবো, কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো রয়েছে এগুলো বিস্তারিত। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখিছে, বুঝছেন।
তো আজকে তো সরাসরি আপনাকে পেয়ে গেলাম, এতদিন তো রকি কাকা প্রতিবেদন দিত।
হ্যাঁ, আজ না ওই রকি তো ওই ড্রাইভার মানুষ, ওই গাড়ি টাড়ি চলাই, এই জন্য জনগণ ওই সব ফোন টোন দিলেও হচ্ছে গা বাড়ির থাকে না, গাড়ি নিয়ে যায়, এই জন্যে করছে।
জি জি জি। মানে ব্যবসাটা এখন তো মানে আগের থেকে আপনি তো ব্যবসা করছেন।
হ্যাঁ, আগের থেকেই আমি গরু বাছুর কিনে টিনে দিতাম, তো আমি ওইসব পারতাম না, তো খালি রকি করলে আব্বা আপনি দেন, আমি গাড়ি টাড়িলে বাইরে থাকি, লোকজন ফোন দেয়, এই জন্যে আমি হচ্ছে গা প্রতিবেদন দিচ্ছি আর কি।
জি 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 প্রতিবেদনটা দেওয়া আর কি। আচ্ছা ভাই, তো আসার পরে তো চোখ জোড়ানো কালেকশন দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা সব তো মানে এগুলো তো খামারে গিয়ে লালন পালন করতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা সব। হ্যাঁ, খামারে যে কোনো খামারে আমি ওই বেশি গরু হাটেই বেশি, আমি ওই গরু বাড়ির পারে এ পর্যন্ত কোনো প্রতিবেদনও দিইনি, কিছুই দিই না। সকলাই কয় যে তোমার গরু ভালো থাকে তুমি প্রতিবেদন দাও, দিলেই তোমার লোক আসবে, লোক আসবে, ঠিক আছে, এই জন্যে আমি দিলাম।
জি জি জি। মানে সবাই বলে যে গরু ভালো, এই জন্য এমনি মানুষ আসবে।
হ্যাঁ, আর হাটে প্রত্যেক হাটে আমি আটটা দশটা বারোটা গরু হাটে নিয়ে গেলেই আমার বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো
তো এই যে যে গরুগুলো নিয়ে আসছেন এগুলো তো খামারের মানে যে বা জায়গায় জায়গায় থেকে আনা,
হ্যাঁ, এসব জায়গায় জায়গায় থেকে কিছু গ্রামে থেকে কিনেছি, বাড়ির থেকে যায়, কিছু হাটে থেকে কিনা আছে, আমার পছন্দ যেটা হয় সেটা আমি নিই, সেই জায়গার থেকে নিলে, পছন্দ না হলে আমি নিই।
মানে সেই জায়গা থেকে নেবেন আর কি। আচ্ছা ভাই, তাহলে আমরা গরু দেখাবো কয়টা? ছয়টা না সাতটা?
হ্যাঁ, ছয়টা আছে গরু, ছয়টা।
ছয়টা দেখাবো। তাহলে আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই দর্শকদের।
আচ্ছা, দর্শক ভাইদের দেখাও।
ভাই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এগোটা জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভাইরা দেখুক, দেখি তার পছন্দ মতন জিনিস দেখুক। আমি কোনোদিন এই ভিডিও মিডিও করিনি, সবাই কয় যে তোমার গরু ভালো থাকে, তুমি ভিডিও দাও ভিডিও দাও। তা আমি জীবনেও ভিডিও মিডিও দিইনি। ঠিক আছে, দর্শক ভাইরা যদি পছন্দ হয় দেখি শুনি নেবে।
জি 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 মাশাআল্লাহ একদম চকচকে একটা কালার।
হ্যাঁ,
ভাইয়া বয়সটা কেমন আসবে এটা?
বয়স এটার বয়স বোধহয় এক বছর তো পূজাইনি,
আচ্ছা, এক বছর এখনো হয়ই নাই, তারপরে এত বড়।
হয়নি এখনো এক বছর, এত বড় এক বছর তো হয়নি এ বাচ্চার।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কিন্তু এর এখনো কিন্তু এক বছর হয় নাই, তারপরেও এত বড়।
হ্যাঁ, এর অনেক গোশ লাগার, অনেক গোশ লাগবে এসব গরুর।
ভাইয়া একটু যদি সামনে থেকে চামড়াটা দেখাই দিতেন আমার দর্শকদের।
হ্যাঁ, এই দেখেন চামড়া, যেখান যেখান দেখবেন একটা লুজ, মানে কি এত অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক লুজ।
যদি দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে দেখ, হ্যাঁ নিতে পারবে।
জি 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 নিতে পারবে আর কি। আচ্ছা ভাই, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার গরু।
এক নাম্বার।
পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, পাও টাও সব কিছু, তার গলা কুম্বল
মাশাআল্লাহ। নাভির অংশটা দর্শক দেখতে পাচ্ছেন, মানে এক কথায় আমার দর্শক ভাই নিবে যেমন ভাবে ইচ্ছা তেমন ভাবে দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ তেমন ভাবে দেখে শুনে নিতে পারবে।
সিরিয়ালের এক নাম্বারটার কেমন দাম রাখবেন?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার, হ্যাঁ আছে অল্প কিছু সীমিত।
এখানে কি কথা বলার সুযোগ থাকবে কিছু?
তার মানে আমি গরু হাটে বিক্রি করি, অনেক গরু হাটে বিক্রি করি, আমি হাটেই বিক্রি করি যে আমার গরু একটাও ঘুরে না।
আচ্ছা আচ্ছা
আমি আর এই পর্যন্ত আমি কোনো ওই ভিডিও মিডিও কলমল, এখন সবাই কয় যে তোমার গরু ভালো থাকে, তুমি ভিডিও দাও, তোমার গরু ভিডিও বেচা। আমি তো ওইসব পারি টারি নেই, তো কয় পারা লাগবে না, তোমার জিনিস দেখে পছন্দ করে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই নাম্বার,
তো ভাইয়া আমরা তাহলে দুই নাম্বার গরুটা ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ কালোর মধ্যে চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুই নাম্বারটা কালোর মধ্যে, এটা চমৎকার কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে গা অত ফ্রিজিয়ান না, ওয়াল আগে যেটা দেখলাম, হ্যাঁ ফ্রিজিয়ামে, কিন্তু এটা কালো।
আচ্ছা আচ্ছা, মানে জাতটা ফিজিয়ান না। আচ্ছা, এটা মনে হয় অস্ট্রেলিয়ানের পার্সেন্ট পাইছে মনে হয়।
হ্যাঁ অস্ট্রেলিয়ানের পার্সেন্ট, কিন্তু এটা কালো। তাছাড়া গরু সবই অস্ট্রেলিয়ানে কত।
জি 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 আচ্ছা আচ্ছা। তো এই যে অস্ট্রেলিয়ান করে তো হালকা চুট হয় আবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটির এক চুট আছে, অনেক দিনই চুট থাকে, হালকা চুট থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর সে আর গরুটা দেখেন এখনই কত বড় লম্বাটা দেখেন।
মাশাআল্লাহ বেশ উঁচা চড়া লম্বা রয়েছে।
হ্যাঁ, উঁচা চড়া গরুর হাইট কত, এখনই অনেক হাইট গরুর লম্বার দেখে।
আচ্ছা ভাই, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স মোটামুটি বারো মাস।
মোটামুটি বারো মাস, মানে আগেরটার তুলনায় এটা একটু বড়।
হ্যাঁ বারো মাস হয়েছে। হ্যাঁ এটা একটু বড়, মানে ওইটার থেকে এটা একটু হয়তো এক দুই দুই মাসের বড় আছে এটা।
আচ্ছা, পাগুলো দেখাই দিই আমার দর্শকদের।
হ্যাঁ দর্শক,
এই যে দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, একদম তো সুস্থ সবল রয়েছে
একবার কোনো রকম একটু কোনো কোনো রকম কোনো ডিফেক্ট নাই,
মাশাআল্লাহ। চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
চমৎকার। হ্যাঁ, তার বাচ্চা টাচ্চা এদের পশম টসম সব দেখবেন কি সব অস্ট্রেলিয়া, অনেক বাচ্চাও ভালো।
মাজাটা দেখতে পাচ্ছেন, চামড়াগুলো দেখতে পাচ্ছি অনেক লুজ,
দর্শক ভাইরে পছন্দ হলে দাম হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে। সিরিয়ালের দুই নাম্বারটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজার। আচ্ছা, এখানে কি এটা কি একদম ভাইয়া?
না অল্প সীমিত আছে কম বেশি, মানে হাটে হাটে দাম চাইলে বাচ্চাটার দাম চাবো নিম্নে এক লাখ দশ হাজার।
এক একদম সীমিতভাবে এক লাখ দশ হাজার।
তা আমি তো কোনোদিন প্রোগ্রাম দিইনি, এই জন্যে দর্শক ভাইয়ের দিচ্ছি যে দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আমার কথা, আমি গ্রামে থাকি, জায়গায় জায়গায় থেকে সংগ্রহ করছি, আমার এক দুই হাজার এক হাজার লাভ হলে আমি বাইরে থেকে যাতে সেল দিতে পারি।
জি জি জি। আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, তিন নাম্বারটা,
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ার জন্য একদম পাগল,
হ্যাঁ তিন নাম্বারটা একেবারে পাগল, মানে সব আল্লাহর রহমে একটু রকম কোনো রকম কোনো ডিস্টার্ব নাই, কোনো রকম।
ডিফেক্ট নাই। আচ্ছা
আমার কাছে আছে বর্তমানে কোনো দর্শক ভাই যদি আসি দেখে দেখি শুনি তার পছন্দ হলে নেবে, না হলে না নেবে, তাতেও আমার কোনো সমস্যা নাই। আমি হাটে মাল বেশি, আমি এ পর্যন্ত কোনো ভিডিও মিডিও করিনি।
আচ্ছা আচ্ছা।
কারণ সবাই কয় যে তোমার গরু ভালো থাকে, তুমি ভিডিও দাও, তোমার বেচা হবে, এই জন্যে।
জি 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 জি
তা আমি কোন ঠিক আছে, আর আমি ওই নাম্বার টাম্বার অত বুঝি টুঝিনি, তা আমি কইলাম যে ঠিক আছে।
জি। আচ্ছা ভাই, আগের দুইটার তুলনায় তো এটা অনেকটা বড়,
হ্যাঁ এইটা এইটা হ্যাঁ এইটা বড়, কিন্তু এটার বয়স হয়েছে মাত্র চোদ্দ মাস, চোদ্দ মাস বয়স।
মাত্র চোদ্দ মাস বয়স।
কিন্তু এটা অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ায় ফ্রিজিয়ান, কিন্তু এইগুনি এইগুনি কালো হয়েছে।
আর মূলত এটা কি জাতের ভাইয়া? এটা অস্ট্রেলিয়ান জাতের। এগুলি মানে কালোর অংশটা বেশি, তবে পেটের সাইড একটু সাদা আছে।
হ্যাঁ কালো, কালো রং বেশি, হ্যাঁ পেটের সাইজ সাদা আছে, সবই অস্ট্রেলিয়া। আর এইসব গরুর গোশ লাগে বেশি, পাও মোটা, এসব গরুর আট মণ নয় মণের নিচে গোশই হয় না।
পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আমার দেশি গরুর থেকে অনেক ভালো এইসব, এইসব গোশের জন্য এইসব গরু ভালো।
সিরিয়ালের তিন নাম্বার গরু আর কি এটা।
হ্যাঁ এটা তিন নাম্বার।
এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এইটার দাম পড়বে মোটামুটি এক লাখ পনেরো হাজার, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। তো সেক্ষেত্রে যেহেতু বিভিন্ন জায়গায় ভিডিও করা হয় আমার, তো দামটা মানে সীমিতর মধ্যেই আছে।
হ্যাঁ
তো এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে ভাইয়া।
হ্যাঁ কথা বলা যাবে, কোনো সমস্যা নাই, যার যা পছন্দ দাম করতে পারবে, সমস্যা নাই।
জি জি। আচ্ছা ভাই, আমরা তিনটা গরু দেখাইলাম, এবার সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে এটাও তো বড় সড়ো আকৃতির একটা ষাঁড় গরু,
হ্যাঁ চান। হ্যাঁ এইটাও এইটাও ওই ওই তেরো মাস সাড়ে তেরো মাসে এটাও হয়েছে।
তেরো মাস সাড়ে তেরো মাস এমন বয়স হবে।
হ্যাঁ এরকমই বয়স, এরকমই বয়স হয়েছে।
আচ্ছা, মূলত জাতটা
যাতে এই অস্ট্রেলিয়া কিন্তু হ্যাঁ ফ্রিজিয়ামের সাথে মিক্সড।
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের সাথে মানে মিক্সড আছে।
এই যে এটার আবার একটু স্যুটের ধারণার ইয়া আছে এটা।
আচ্ছা, অনেকে আবার বাটি ক্রস বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ বাটি ওই যে যা কয় তাই, কিন্তু আমি আর অত করতে পারবো না নি, আমার যা আছে দর্শক ভাইরা দেখুক, যে কোনো ভাই দেখে পছন্দ হলে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা নিতে পারবে। আচ্ছা, তো বয়সটা আনুমানিক তেরো থেকে চোদ্দ মাস এইটারও।
হ্যাঁ, তেরো এইরকমই হয়েছে, আর বেশি হয়নি।
দর্শকদের পাগুলো দেখাই দিই। দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, পিছনের পা আর সামনের পা, মাশাআল্লাহ নাভির জায়গাটা অল স্কয়ার একটা বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সিরিয়ালের চার নাম্বার বাচ্চা।
হ্যাঁ, চাই।
কেমন কি দাম রাখবেন এটার ভাইয়া?
এইটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু কম আছে, এটাও নিতে পারবে।
এখানেও আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে। আচ্ছা, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে আর কি। আচ্ছা ভাই, আমরা এক এক করে চারটা গরু দেখালাম, আর সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই আমরা এবার।
হ্যাঁ,
ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ পাকড়া একটা গরু দেখতে পাচ্ছি, সাদা এবং কালো মিশ্রিত। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন ভাইয়া।
এইটাও অস্ট্রেলিয়াম ফ্রিজিয়ামই।
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান দুইটারই মিক্সড আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান মিক্স আছে, এক একই রকম
তবে ভাই এই গরুটার মনে হচ্ছে চামড়া দেখে মনে হচ্ছে অনেক লুজ
লুজ। মানে দর্শক ভাইরা তো গরু অনেকে কিনে, আমরাও তো প্রতি সপ্তাহে দশটা পনেরোটা গরু হাটেই বিক্রি করি। তো দর্শক ভাইরা দেখুক যে গরু দেখি শুনি লিখে। এই এই গরুটার এই গরুটার ওজনই আছে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ ওজনই আছে এই গরুটার, গোশই আছে,
মাশাআল্লাহ। পিছনের মাজার সাইজটা তো চড়া রয়েছে, ওজনই আছে সাড়ে তিন মণ। আচ্ছা, তারপরেও তো এখন দাঁত হয় না, এখন রাখি
কিছু হয়নি। এই গরুটার বয়স হয়েছে পনেরো মাস, এই গরুটার কিচ্ছু হয়নি।
পনেরো মাস, এখনো কিচ্ছু হয় নাই, তার মানে তো অনেক বড় জাতের গরু
অনেক বড় জাতের গরু, এই গরুর গায়ে দশ মণ বারো মণ গোশ লাগে এইসব গরুর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে কিন্তু।
হ্যাঁ, আর এই যে দর্শক ভাইরা দেখুক, এই যে চামড়া কি গরুর সব যেখানে টান দেবে সেখানে একে লেক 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 লেক।
ভাই এগুলা সচরাচর দাঁত হবে কত মাস বয়সে?
মোটামুটি দুই বছরের নিচে তো কোনো দাঁতের কোনো খবরই হয় না।
আচ্ছা, দুই বছর,
দুই বছর আড়াই বছর পরে গা দাঁতে গিনে, বড় জাতের গরু আড়াই বছরের নিচে দাঁতে না।
মানে যেগুলো বড় জাতের গরু হয়। কেমন কি দাম রাখবেন এটা?
এটার দাম হচ্ছে গা এক লাখ আঠারো হাজার, এটা আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার। আচ্ছা, ওই বড় বড়ের মতো এখানেও একদম সামান্যভাবে কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম করা যাবে আর কি।
আচ্ছা ভাই, আমরা শেষ বাচ্চাটা সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা দেখ।
হ্যাঁ,
ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, আর সাদার অংশটা বেশি গরুটাতে।
ছয় নম্বর। হ্যাঁ, এটা একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, একবারে অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ, হাই পার্সেন্টের বাচ্চা এটা।
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাই পার্সেন্টের বাচ্চা মাশাআল্লাহ। দর্শক এই সাইডের প্রিন্টটা আপনাদেরকে যদি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট আসছে।
দেখ, হুম,
তা ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হচ্ছে পনেরো মাস হয়েছে এটা। এটা আবার অনেক অনেক বড় হবে এটা, কিন্তু আরো বড় হবে।
এটার বয়সটা এটা আরো বড় হবে,
আর হাত পাও গিনি কি দর্শক ভাইরা, এখানে অনেক অনেক বড় আর অনেক ইয়া বাচ্চা এটা।
পাগুলো অনেকটা মোটা মোটা, আগের চেয়ে মোটা মোটা মোটা। চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন, এবং মাথাটাও কিন্তু ছোট সাইজের, খুব চমৎকার একটা মাথা, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন
হ্যাঁ, ছোট, সবাই দেখুক হাত পাও কত মোটা।
মাশাআল্লাহ। নাভির অংশটা ফ্রিজিয়ান গরুর যতটুকু নাভি হওয়ার দরকার দেখতে পাচ্ছেন, চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বারটার কেমন দাম পড়বে?
দেখেন ছয় নাম্বার। এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা এটা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা আছে কিছু কম, অল্প সামান্য কিছু কম আছে।
আচ্ছা,
দর্শক ভাইয়ের পছন্দ হলে দর্শক ভাইরা দাম দর করি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে তো ভাইয়া,
যদি তার সে আমার খামারে আসে দেখে পছন্দ হলে নিবে, না হলে না নিবে, তাতে কোনো সমস্যা নাই। আমার ঘুরে চলে যাবে, তাতেও কোনো সমস্যা নাই।
মানে তারা ঘুরে যাবে।
আমার জিনিস আমি হাটে বেশি দেবো। আমার আল্লাহরম হাটে লিয়ে গেলেই দশটা বারোটা আমি বেচতেই থাকি হাটে, আমার ঘুরে না।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনি হচ্ছে এর আগে তো সবগুলো প্রতিবেদনই কাকার দেওয়া, এই সপ্তাহে তো আপনি দিলেন আর কি।
হ্যাঁ, আমার ছেলে দিছে, আমি দিলাম। তো ছেলে ওই থাকে গাড়ি টাড়ি সমস্যা হয়, ওই জন্যে আমি দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে যে গরুগুলো দেখালাম আমরা, আপনার নাম্বারটা তো ইমো নাম্বার এবং পার্সোনাল নাম্বার দুইটা নাম্বারই দিয়ে দেবো আমরা, সেই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই, দূর দূরান্তের দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ দুইটা, আচ্ছা হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের জন্যও আমার সালাম রইল।